জেক লন্ডন, যার আয় ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আয়ের দ্বিগুণ। এই ব্যক্তিটি হলেন জেক লন্ডন, যিনি the call of the wild উপন্যাস লিখে রাতারাতি বিখ্যাত হয়েছিলেন। একসময় তিনি একটি মালগাড়ি চড়ে রাফেলুতে প্রবেশ করলেন এবং ধারে ধারে ভিক্ষে করতে লাগলেন। একজন পুলিশ ভবঘুরে হওয়ার জন্য তাকে গ্রেপ্তার করে এবং তিরিশ দিনে সশ্রম কারাদণ্ড করা হয়। মাত্র ছয় বছর পর এই ভবঘুরে ভিক্ষুক ব্যক্তি একজন সবচেয়ে জরুরি ব্যক্তি হয়ে গেলেন। ক্যালিফোর্নিয়ার সেরা ব্যক্তিরা তাকে আপ্যায়ন করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন এবং তিনি একজন বিখ্যাত উপন্যাসিক সমালোচক হিসেবে খ্যাতির উজ্জ্বলতম নক্ষত্র রূপে সমাদৃত হলেন। তিনি উনিশ বছর বয়সে মাত্র তিন মাসের জন্য স্কুলে যান আর মৃত্যুর আগে মাত্র চল্লিশ বছর বয়সে একান্নটি উপন্যাস লিখে রেখে গেলেন। তার লেখা the call of the wild থেকে হলিউডে চিত্র নির্মাতারা লক্ষ লক্ষ টাকার ডলারের উপার্জন করেছেন, কিন্তু তিনি বইটির সর্বস্বত্ব বিক্রি করে পেলেন মাত্র দু হাজার ডলার। তিনি পৃথিবীর অর্ধেকেরও বেশি জায়গায় যাযাবরের মতো ঘুরে বেরিয়েছেন এবং তার ভ্রমণ কাহিনী সংবলিত একটা বইও লিখে গেছেন। তিনি ছিলেন মাস্তুলের সামনে দাঁড়ানো নাবিক, জাহাজের খালাসি, ঝিনুক লুণ্ঠনকারী, পাইরেট এবং স্বর্ণখনির শ্রমিক। তাকে প্রায়ই না খেয়ে থাকতে হতো। পার্কের বেঞ্চিতে কিংবা খড়ের গাদায় ঘুমোতেন। কখনো কখনো তিনি এত ক্লান্ত থাকতেন যে মালগাড়ির রডের উপর বসে থাকতে থাকতে সেখানে ঘুমিয়ে পড়তেন। আমেরিকায় তাকে শতবার জেলে পোরা হয়েছে। মেক্সিকো, মাঞ্চুরিয়া, জাপান ও কোরিয়া জেলে বিভিন্ন সময় আটক রাখা হয়েছে। দরিদ্র এবং দুঃখ কষ্টে জর্জরিত হয়ে সান ফ্রান্সিসকো উপসাগরের উপকূলে গুন্ডা দলের সঙ্গে মিশে গুন্ডামি করতেন। একদিন তিনি এক পাবলিক লাইব্রেরিতে ঢুকে পড়ে রবিনসন ক্রুসুর পড়া শুরু করেন এবং পরে মুগ্ধ হলেন। তার খুব খিদে পেল, কিন্তু তবুও দৌড়ে বাড়ি গিয়ে খাবার খেয়ে আসার জন্য পড়া থামালেন না। পরদিন তিনি আবার লাইব্রেরিতে গেলেন। তার পড়ার ঝোঁক বেড়ে গেল এবং একের পর এক বই শেষ করতে লাগলেন তিনি। তার চোখের সামনে আরব্য উপন্যাসের বিচিত্র রজনীর মতো বিশাল সাহিত্যাঙ্গনের দরজা খুলে গিয়ে তাকে হাতছানি দিয়ে ডাকল। তিনি প্রতিদিন দশ থেকে পনেরো ঘন্টা বই নিয়ে জ্ঞানের সাগরে অবগাহন করতে লাগলেন। তিনি পেশি বিক্রি বন্ধ করে দিয়ে মস্তিষ্ক বিক্রি করতে মনস্থ করলেন। ক্যালিফোর্নিয়ার অ্যান্ড্রে এক স্কুলে ভর্তি হয়ে গেলেন জেক লন্ডন। দিনরাত পড়তে লাগলেন, ঘুমানো প্রায় ছেড়ে দিলেন এবং একটা অসম্ভব ব্যাপার ঘটিয়ে ছাড়লেন। সেটা হলো তিন চার বছরের পড়া মাত্র তিন মাসে পরে শিখে ফেললেন এবং সাফল্যের সঙ্গে পরীক্ষা কৃতকার্য হয়ে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। একজন বড় লেখক হবার অদম্য প্রেরণায় তিনি বিখ্যাত সাহিত্যিক ও উপন্যাসিকদের রচনাগুলো বারবার পড়তে লাগলেন। অবশেষে দিনে পাঁচ হাজার শব্দ করে লিখতে শুরু করলেন। তারপর একদিন সান ফ্রান্সিসকো কল আয়োজিত এক প্রতিযোগিতায় তার Typhoon of the Coast of Japan গল্পটি প্রথম পুরস্কার পেল। ক্লনবাইকে স্বর্ণের অন্বেষণে তিনি একটা বিরামহীন উত্তেজনাপূর্ণ বছর অতিবাহিত করলেন। তবে অসম্ভব দুর্ভিক্ষ ও প্রচণ্ড ঠান্ডায় দিনের পর দিন কাটাতে হয়েছিল। তারপর একদিন যখন তার ও অনশনের মধ্যে ব্যবধান মাত্র দু ডলার, তখন চিরকালের জন্য কায়িক শ্রম ছেড়ে দিয়ে সাহিত্য সেবায় আত্মনিয়োগ করলেন। এটা হলো আঠারোশো আটানব্বই সালের ঘটনা। উনিশশো তিন সালের মধ্যে তিনি দুটি বই এবং পঁচিশটি ছোট গল্প প্রকাশ করে আমেরিকার প্রকাশনা ও সাহিত্যে জগতে একজন অন্যতম প্রধান আলোচিত ব্যক্তিত্বে পরিণত হল। সাহিত্য চর্চা শুরু করার মাত্র আঠারো বছর পর জ্যাক লন্ডন পরলোক গমন করেন। তিনি বছরে গড়ে প্রায় তিনটি বই রচনা করেন। তার বার্ষিক আয় ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আয়ের দ্বিগুণ। তার বইগুলো এখনও অত্যন্ত জনপ্রিয়। আমেরিকার সাহিত্যাঙ্গনে এখনও জ্যাক লন্ডন একজন প্রতিভাবান লেখক হিসেবে সমধিক পরিচিত।